নাইম ভাই, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আগামীকাল এবং আগামী পরশু গণপূর্ত অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী এবং অফিস সহায়কের প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো একদম শেষ মুহূর্তে, যেহেতু হাতে সময় আছে আজকের দিনটা, এই শেষ মুহূর্তে আসলে কি ধরনের পড়ালেখা করা যেতে পারে, অর্থাৎ শেষ মুহূর্তে কোন কোন জিনিসগুলো রিভিশন দেওয়া যেতে পারে, আপনি এই বিষয়ে একটু দিক নির্দেশনা দিয়ে দেন।
ধন্যবাদ সাকিব ভাইকে। আমাকে প্রশ্ন করা হয়েছে যে গণপূর্তের পরীক্ষার জন্য লাস্ট মুহূর্তে কি পড়া যায়। এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল পরীক্ষা, হাতে সময় নেই বললেই চলে। আপনারা এই মুহূর্তে বিসিএস এর প্রশ্ন ব্যাংক 10 থেকে শেষ পর্যন্ত একদম যদি সম্ভব হয় রিভাইজ দেয়া, আর যদি সম্ভব না হয় বিগত 10 বছরের বিসিএস কোশ্চেন আর হচ্ছে সাম্প্রতিক নিয়ে কিছু পড়তে পারেন।
সাম্প্রতিক যেমন এই যে কিছুদিন আগে রোকেয়া পদক দেওয়া হলো, তারপরে এই যে আপনার কোপের সম্মেলনটা কোথায় হচ্ছে, এই সমস্ত বিভিন্ন ধরনের সম্মেলনগুলা, এইগুলা দেখবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, বিশেষ করে বিসিএস কোশ্চেন ব্যাংক পড়লেই মোটামুটি আমাদের 11 থেকে 20-এর যে কোশ্চেন প্যাটার্ন, সেক্ষেত্রে আমরা বিগত পরীক্ষাগুলোতেও দেখেছি যে মোটামুটি হ্যাঁ হুবহুই কমন আসে।
এগুলো হুবহু কমন আসে,
এমনকি আপনি 40 থেকে 50% আপনি ওইটা দিয়ে কভার হবে, বিসিএস দিয়েই কভার হবে, মিনিমাম 40% ওইটা কভার পাবেন। আর হচ্ছে আপনি যদি রিসেন্ট জব সলিউশন, যে বিগত সালের শুধু বিসিএস না, একদম আপনার নন ক্যাডারের কিছু কোশ্চেন আছে, তারপরে বিগত এই এক বছরের যে এই রিসেন্ট জব সলিউশনের যে প্রশ্ন ব্যাংক, এগুলো পড়লে আপনি মানে ইজিলি আপনি 90 থেকে 95% কমন পাবেন।
প্রশ্ন ব্যাংক
মানে হ্যাঁ, 11-20 গ্রেডের জন্য, not 10 or 9 grade, শুধু 11 থেকে 20 গ্রেডের জন্য বিগত সালের কোশ্চেনগুলো ভালোভাবে অ্যানালাইসিস করে পড়লে আপনার 100% মানে মোটামুটি 11 থেকে 20 গ্রেডের একটা চাকরির ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে।
11-20 গ্রেডের জন্য। G, thank you Naim ভাই। জি, আপনাকে ধন্যবাদ নাইম ভাই।
আসসালামু আলাইকুম।